আমরা এখন আছি কক্সবাজার সমুদ্র সৈকতে। কক্সবাজার সমুদ্র সৈকতের এই যে অর্থাৎ আমরা যে পয়েন্টে আছি সেখানে প্রচন্ড বেগে বাতাস, সাথে ভারী বৃষ্টি এবং সেই সাথে আপনাদের একটু দেখাতে চাই এখানে এত বাতাসের তীব্রতা যে সমুদ্রের অর্থাৎ বালি একেবারে এটাকে বলা চলে যে এটা একটা বালু ঝড় আমরা বলতে পারি, এমন অবস্থা। এবং আমরা যেটা জানতে পেরেছি যে এখানে এত তীব্র বেগে বাতাস, যদিও বা সতর্কতা সংকেত মহাবিপদ সংকেত 9 নম্বর থেকে 3 নম্বরে আনা হয়েছে, কিন্তু এখানে বাতাসের তীব্রতা বাড়ছে, প্রতি মুহূর্তে বাতাসের তীব্রতা বাড়ছে। সেই সাথে আমরা যেটা খবর পেয়েছি যে কক্সবাজার সহ বিভিন্ন উপকূলীয় এলাকায় বেশ কিছু ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে এই পর্যন্ত। তবে আশ্রয় কেন্দ্রে 10,000-এর মতো মানুষ আশ্রয় নিয়েছে। দর্শক, এই ফাঁকে একটু আমরা বলতে চাই, এমন অবস্থায় আমরা এসেছি এখানে দাঁড়িয়ে থাকা একজন মানুষের পক্ষে অর্থাৎ দাঁড়িয়ে থাকাও খুব কষ্টকর, এত প্রচন্ড বেগে বাতাস বইছে। তো আমরা সবশেষ যে তথ্যটি আপনাদের জানাতে চাই সেটি হচ্ছে যে যদিও বা বিপদ সংকেতে নেওয়ানো হয়েছে, কিন্তু এই যে সাইক্লোন রিমালের প্রভাবে যে তীব্রতা, তীব্র বেগে বাতাস, ভারী বৃষ্টি এটি বয়ে যাচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত থেকে। এই ছিল আমাদের হাতে থাকা সবশেষ পরিস্থিতি।